এই kabila, এই kabila শোন, কি রে তুই আমাকে দেখে পালিয়ে যাচ্ছিস কেন?
ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভালো রে, তুই কেমন আছিস?
ভালো আছে। জেলে তো ছাড়া পাইছেন কবে?
জেল থেকে তো অনেক আগে ছাড়া পেলাম, ছাড়া পেয়ে সবকিছু ছেড়ে দিয়ে নতুন জীবন শুরু করছি।
মানে ছাড়া পাই নতুন একটা ব্যাস ধরিয়া লাইছেন, এই ব্যাস আবার কারে খাই দিবেন ভাইয়া?
না রে kabila, তোদের বাচ্চা ভাই আর আগের মতো নেই, সবকিছু ছেড়ে দিয়েছি। একসময় মহল্লা হামতাম করতাম, এসব করি না, বিজনেস করি।
বুঝছি তো ভাই, আমার বি গ্রেড সি গ্রেড খায় না, ডিরেক্ট এ গ্রেড খায়, ইয়ারলাই ব্যাস দিচ্ছেন কেন? আরে ভাই মানে আরেক সেটিং কেন, টাই মাই লাগাই।
না রে, তুই আমার ভুল বুঝছিস, আমি সবকিছু ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখন বিজনেস করতেছি।
মানে বুঝছি তো, বি গ্রেড সি গ্রেড বাদ দিয়ে অন ডিরেক্ট আপনি এ গ্রেডের মাল খাইতেছেন, ইয়ারলাই আপনার এই ব্যাস দিচ্ছেন। আপনার তো নাই জীবনে যা যা ভন্ডামি শিখছি ভাই এই জীবনে, আমি বহুত কাজে লাগাইতে পারুম ভাইয়া এটা। হ্যাঁ
ছি ছি ছি, ওসব বলিস না, আমি সব ছেড়ে দিয়েছি, বিশ্বাস কর।
আরে ভাইয়া I kabila, আমরা নর্মালি কথা কোন আর লগে।
আশ্চর্য, আমি তো নর্মালি আছি।
কোন এলাকার মাল খেয়েছেন ভাইয়া আপনি?
তুই কি বলছিস? তুই জানিস না তোর বাচ্চু ভাই কোনো নেশা করে না? মাঝে মাঝে ফ্রুটস খেত আর হলো আগুন নিয়ে তোদের বাসায় যেত আর কি। এই তো।
ভাই আপনি আইছেন কোতন কি বিয়ার সাথে খাই নিয়ে আইছেন?
এই না, বিয়ার দাওয়াত না, একটা মিটিং ছিল, মিটিংয়ে যাচ্ছি আর কি, একটা বিজনেস পারপাসে।
কি এর মিটিং?
আমি কি
বুঝছি আপনার মিটিং কোনটা, বুঝছি আমি, নারী সংক্রান্ত মিটিং আপনার। হ্যাঁ হ্যাঁ ভাই আপনার আর এসব বুঝ দিয়েন না তো, বিয়ে শাদী করছেন নি?
না রে না না, আমি বিজনেস করছি তো। না, বিয়ের শাদী করি না, আর বিয়ের শাদী করলে তো তোদেরকে দাওয়াত দিবই, তোরা দাওয়াত পাবি না।
হ্যাঁ জানি তো, বিয়ে শাদী করলে তো আমগো আবার চাপ বাড়িয়ে যাবো, দেখা গেছে বউ বিয়ে করে বাচ্চা ঘর কোনায় করবেন, এই আমগো ঘরে আমরা রাইতে হইব, তাই না?
না না না, ছি ছি kabila, আমি তো তোরে দেখে চলেই যাচ্ছিলাম, পরে ভাবলাম রাতে গিয়ে আয়নায় কিভাবে নিজের মুখ দেখবো। আমারে মাফ করে দে, তোদের বাসায় যখন তখন আমি আগুন নিয়ে গেছি, অনেক অত্যাচার করছি, প্লিজ ভাই আমারে ভাই মাফ করে দে রে ভাই,
আরে ভাই আপনার মনে আছে কি ডিস্টার্বটা আপনি করছেন, এক একবার এক এক কালেকশন লই আনতেন।
সরি রে।
আচ্ছা ভাইয়া আপনি তো ভালোই গেছেন, আগুন এগুন কালেকশন আর নাম্বার এগুন দিয়ে দেন না।
আমার কাছে নাই তো, সত্যি বল,
আরে বাচ্চি ভাই বং এগুন আর করিয়ে না, নাম্বার এগুন দেন। আরে
সত্যি বলছি তো, আমি ডিলিট করে দিচ্ছি সবার number.
I কারো কইতাম না, আপনি দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন।
নাই তো, আমার মোবাইল থেকে আমি ডিলিট করে দিয়েছি।
আহারে ভাইয়া আপনি পুরা মানে পুরা বং দিচ্ছেন, আপনি তো জীবনে যে কত কিছু শিখতেছি, ডাইরেক্ট আপনি ভালো হয়ে গেছেন কেন?
হ্যাঁ, বিজনেস করতে।
আরো গা বন্ধু আছিল ভাইয়া, সারাদিন মাল খাইতো, যেতে মাল খাওয়া শেষ হইতে কইতে আজকে পর ধরে মাল খাইতেন না, ঠিকই দুই দিন পর আবার মাল খাইব। আপনার অবস্থা হয়েছে আরে বন্ধুর মতো।
না না না, তুই আমাকে ভুল বুঝিস না, আমি কিন্তু বিজনেস করছি, সো আমার সব কিছু চেঞ্জ করতে হচ্ছে। চা খাবি?
না না কেমনে চা খাইতাম, আপনারে দিতাম পিনিক হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, আমি যাই। হ্যাঁ, আরেকদিন দেখা হলে তোরা চা খাওয়াবো। হ্যাঁ, ভালো থাকিস।
প্লিজ ভাইয়া যান, পিনিকটা কাটলে দেওয়া হবে আপনার লগে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ওকে ওকে।
ওকে তাহলে ভালো থাক। হ্যাঁ।
আইশালা আল্লাহর কত দুনিয়ার কত মানুষজন দেখলাম রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।